মক্কায় আশ্রয় নিয়েছেন মিকদাদ ইবন আমর। আছেন নিজের মধ্যেও গুটিয়ে, কিন্তু তার হৃদয় এবং দৃষ্টিটা ছিল উন্মুক্ত। মক্কা তখন আলোর বিভাই আলোকিত হয়ে উঠছে ক্রমশ, কারণ ততদিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদের বাণী ছড়িয়ে দিয়েছেন চারদিকে, কিন্তু বেশ গোপনে, মাত্র গুটি এক মানুষের মাঝে। মিকদাদের চারপাশে তখনও অন্ধকার, কিন্তু তার ভালো লাগে না সেই কুৎসিত পরিবেশ। কেমন বেরহম সবাই, কেবলই হানাহানি আর রক্তারক্তি, অশান্তির শৈলাব, অনাচারের প্লাবন। মুক্তির উপায় কি ভাবেন মিকদাদ। ভাবতে ভাবতেই একদিন আকস্মিকভাবে জেনে গেলেন রাসূলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা, তাঁর দিনের দাওয়াতের কথা। জেনে গেলেন যত সুখ আর নিরাপত্তা সে কেবল আছে এখানে আল্লাহর দিনের ভেতর। তবে আর দেরি কেন? না, দেরি নয়। মিকদাদ ছুটে গেলেন রাসূলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে। তারপর গ্রহণ করলেন ইসলাম। ইসলাম গ্রহণ করে তিনি মিথ্যার কুহক থেকে মুক্তি লাভ করলেন। ভাগ্যবান মনে করলেন নিজেকে। যখনই কালেমা পাঠ করলেন মিকদাদ, তখনই তার বুকের ভেতর প্রবেশ করল এক প্রশান্তির বাতাস, আর সেই সাথে তুমুল ঢেউ তুলল সাহসী তুফান। ইসলামের দাওয়াতের কাজ চলছে মক্কায় গোপনে, কিন্তু না, মিকদাদ এতে সন্তুষ্ট নন। নিজের বিবেক এবং সাহসের সাথেই এ যেন লুকোচুরি খেলা, এটা তার পছন্দ নই। তিনি সরাসরি সবার সামনেই দিতেন চান ইসলাম গ্রহণের ঘোষণা। তিনি গ্রহণ করেছেন আল্লাহর বাণী, রাসূলের বাণী, সত্য ও সঠিক পথের দিশা। সুতরাং সেখানে আবার লুকোচুরির কি আছে? হোক না বৈরী পরিবেশ, তবুও সাহসে বুক বাঁধতে হবে। সত্যের পক্ষে দাঁড়াতে আবার কিসের ভয়? অসামান্য সাহসী মিকদাদ। ভয় নই, শঙ্কা নই, দ্বিধা বা সংকোচও নই। তিনি সরাসরি মক্কায় ইসলামের দাওয়াতের কাজ শুরু করে দিলেন। কারো ভয়ে তিনি ভীতু নন। মক্কায় তখন চলছে দুশ্মনদের অকথ্য নির্যাতন। যারাই সত্যপথের সাথী হচ্ছেন তাদেরই চলছে নির্যাতনের স্টিম রোলার। কেউই রেহাই পাচ্ছেন না কাফেরদের হিংস্র থাবা থেকে। মিকদাদও জানেন সে কথা। তারপরও তিনি তার সিদ্ধান্ত অনড়, যেন সে এক হেরার পর্বত। মিকদাদ প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিচ্ছেন মক্কায়।
মানুষকে ডাকছেন এক আল্লাহর পথে, ইসলামের পথে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পথে। কাজটি খুবই কঠিন। শত্রুরা খেপে গেল মুহূর্তেই। কাল যারা ছিল কাছের মানুষ, আপনজনতারাও দাঁড়িয়ে গেল মিকদাদের বিরুদ্ধে। যারা তাকে আগে ভালোবাসত, প্রশংসা করত, তাদের মুখেও এখন অশ্রাব্য গালি। তাদের হাতে ফুলে বদলে এখন উঠে এসেছে চকচকে তরবারি। কি এক নির্মমক নিষ্ঠুর পরিবেশ, কি এক দুঃসহ কঠিন পরীক্ষার কাল। এই দুঃসহ রক্তনদী আর আগুনের পর্বতটপকে ক্রমাগত সামনে এগিয়ে চলছেন দশাহসী কতিপি সিংহদিল সত্যপ্রাণ মুজাহিদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন তাদের সাথে। শুধু সাথেই নন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ই তাদের মহান সেনাপতি, পথপ্রদর্শক। মক্কার সেই ঘোরতর কঠিন সময়ে মাত্র সাতজন সাহসী পুরুষ প্রকাশ্যে ঈমান গ্রহণের কথা ঘোষণা দিলেন। কাজ করে যাচ্ছেন জীবনকে তুচ্ছ জ্ঞান করে সত্যর পক্ষে। এই সাতজনের প্রথমজনই হলেন মহান সেনাপতি স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তার বাকি ছজন হলেন হজরত আবু বকর, হজরত আম্মার, তার মা সুমাইয়া, হজরত সুহাইব, হজরত বেলাল ও হজরত মিকদাদ। তারা কেউই পরোয়া করলেন না কাফেরদের অত্যাচার, নির্যাতন, হুমকি কিংবা প্রাণনাশের। মক্কার সেই কঠিন সময়ে প্রকাশ্যে ঈমান আনার ঘোষণা দেয়াটা সহজ ব্যাপার ছিল না। এ ছিল এক অসীম সাহসের কাজ। একমাত্র আল্লাহকেই যারা পরম নির্ভরযোগ্য অভিভাবক, প্রভু বলে মনে প্রাণে গ্রহণ করতে পারেন, কেবল তারাই এমনি সাহসী ভূমিকা রাখতে পারেন। ইসলাম গ্রহণের পর মিকদাদ সম্পূর্ণ বদলে গেলেন। এ যেন রাতের পর সূর্যের উদয়, ঝলমলে দিনের শুভাগমন। কিন্তু কাফেরদের বুজের জ্বালা এতে করে বেড়ে গেল অনেক গুণে। তারা এবার আরও কঠিন ও হিংস্র হয়ে উঠল। প্রকাশ্যে ইসলামের ঘোষণা দেওয়ার কারণে মিকদাদের ওপর ও নেমে এলো কাফেরদের নির্যাতনের অগ্নিবৃষ্টি, মুষলধারাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক দয়াসাগর। তিনি তাঁর প্রিয় সাহাবীর এই নির্যাতন দেখছেন। নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুকটা বেদনায় ভারী হয়ে উঠল। তিনি মিকদাদকে হিজরতের নির্দেশ দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশেই হিজরতে বাধ্য হলেন মিকদাদ। হিজরি দ্বিতীয় সন। এই সময় শিরক ও তাওহিদের মধ্যেও প্রত্যক্ষ সংঘর্ষ হল। কুরাইশ বাহিনী পৌঁছে গেল বদর প্রান্তর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝলেন সামনেই কঠিন সময়। তিনিও বদর যুদ্ধের জন্য প্রস্তুতির নির্দেশ দিলেন তাঁর প্রিয় সাথীদের। এটা ছিল সাহাবীদের জন্য প্রথম পরীক্ষার ক্ষেত্র।
সেনাপতি স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি তাঁর প্রিয় সাথীদের ইমানের পরীক্ষা নিতে চাইলেন যুদ্ধে যাবার আগেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ চাইলেন সাহাবীদের কাছ থেকে যুদ্ধের ব্যাপারে। উপস্থিত সাহাবীরা তাদের নিজ নিজ অভিমত ও রণকৌশল অকপটে ব্যক্ত করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে। হজরত আবু বকর ও হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সহ সকলেই তাদের আত্মত্যাগ ও কুরবানির বিরল দৃষ্টান্ত স্থাপনের ইচ্ছা প্রকাশ করল। মিকদাদও উপস্থিত আছে। এবার তার পালা। তিনি এবার এক আবেগময় ভাষণে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আল্লাহ আপনাকে যে নির্দেশ দিয়েছেন তা বাস্তবায়নে এগিয়ে চলুন। আমরা আপনার সাথে আছি। আল্লাহর কসম, বনি ইসরায়েলরা তাদের নবী মুসা আলাইহিস সালাম কে বলেছিল, তুমি ও তোমার রব দুজন যাও এবং যুদ্ধ করো, আর আমরা এখানে বসে থাকি। আমরা আপনাকে তেমন কথা বলবো না, বরং আমরা আপনাকে বলবো আপনি ও আপনার রব দুজন যান ও তাদের সাথে যুদ্ধ করুন। আমরাও আপনাদের সাথে তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। যিনি সত্যসহ আপনাকে পাঠিয়েছেন সেই সত্তার কসম, আপনি যদি আমাদের বারকুল গিমাদ পর্যন্ত নিয়ে যান, আমরা আপনার সাথে যাব এবং আপনার সাথে শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করব। আমরা আপনার ডানে, বামে, সামনে ও পেছনে সকল দিক থেকে যুদ্ধ করব, যতক্ষণ না আল্লাহ আপনাকে বিজয় দান করেন। মিকদাদের এই দুঃসাহসী উচ্চারণে আনন্দে উজ্জ্বল হয়ে উঠল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারা মুবারক। শুরু হল বদর যুদ্ধ। সত্যিই মিকদাদ তার সর্বশক্তি নিয়োগ করলেন যুদ্ধের ময়দানে। শত্রুর মোকাবেলায় সেদিন বদর প্রান্তে মিকদাদ ছিলেন দুর্দান্ত এক সাহসের ফুলকি, বিদ্যুতের ফলা। বদর যুদ্ধেই মিকদাদই ছিলেন অশ্বারোহী মুজাহিদ। এ কারণে তার সম্পর্কে বলা হয়েছে, একমাত্র মিকদাদই সর্বপ্রথম আল্লাহর রাস্তায় তার ঘোড়া ছুটিয়েছেন। এটা তার জন্য সৌভাগ্যের বিষয়ও বটে। বলা যায় এক বিরল সম্মাননাও। বদর ছাড়াও খন্দকসহ সকল গুরুত্বপূর্ণ যুদ্ধে মিকদাদ অংশগ্রহণ করেছেন, আর প্রতিটি যুদ্ধে রেখে গেছেন তার সাহস, ত্যাগ ও কুরবানির এক উজ্জ্বল দৃষ্টান্ত। হজরত খুবাইবকে মক্কার কুরাইশরা শুলে চড়িয়ে হত্যা করল নৃশংসভাবে। খুবাইবের রাদিয়াল্লাহু আনহু লাশ রাতের আঁধারে শুল থেকে নামিয়ে আনার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠালেন জুবাইর ও মিকদাদকে। তারা নিজেদের জীবনকে তুচ্ছ জ্ঞান করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশ পালনে ছুটে গেলেন এবং সত্যি সত্যি রাতের আঁধারে খুবাইবের লাশ শুল থেকে নামিয়ে ঘোড়ার পিঠে রওনা দিলেন। এ ধরনের দুঃসাহস ও ত্যাগের নজির মিকদাদের জীবনে রয়ে গেছে অজস্র। ইসলাম গ্রহণের কারণে মুখোমুখি হয়েছেন অভাব ও দারিদ্র্যের, সহ্য করেছেন সীমাহীন নির্যাতন।
জীবনে নেমে এসেছে কত ধরনের অগ্নি পরীক্ষা, তবুও জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এতটুকু টলেনি তার ইমানের পর্বত। কেন টলবে? তিনি তো তার জীবনের জন্য একমাত্র আল্লাহ ও রাসূলকেই গ্রহণ করেছিলেন। সুতরাং তার আর কিসের ভয়, কিসের পরোয়া? হযরত মিকদাদ মূলত তিনি ছিলেন রাসূলের আদর্শে উজ্জীবিত ইসলামের এক মহান সাহসী সৈনিক। আর আমাদের কাছে তো তিনি রয়ে গেছেন প্রেরণার এক জ্বলন্ত উপমা।